কুসুম আর আমার বিয়ে হয়ে গেল। বর বউকে একসঙ্গে বসে মিষ্টি শরবত খাওয়ানো, আয়না দেখানো, আর কত কি। এসব আনুষ্ঠানিকতার জন্য আমাকে বউয়ের কাছে এখনই নিয়ে যাবে। বউয়ের সাজে কুসুমকে কেমন লাগছে দেখার জন্য মন আনচান করছে, আবার বুকের মধ্যে ধুকপুকু করছে। হঠাৎ শোরগোল কানে এলো, দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি। সেটা বাড়তে বাড়তে মারামারি পর্যায়ে পৌঁছে গেল। আব্বা এসে আমাকে উঠতে বললেন, এই বাড়ির মেয়েকে পুত্রবধূ রূপে কিছুতেই নিয়ে যাবেন না। বিয়ে হয়েছে তো কি হয়েছে, কাবিনে টাকা সহ তালাকনামা পাঠিয়ে দেবেন। আব্বার কথা শুনে আমি যেন পাহাড়ের চূড়া থেকে আছড়ে পড়লাম। এইমাত্র আমার বিয়ে হয়েছে। লাল টুকটুক শাড়িতে আমার বউ কুসুম ফুলে সাজানো খাটে লম্বা ঘুমটা দিয়ে বসে আছে। এই দৃশ্য কল্পনা করতে করতে কয়েক রাত থেকে ঘুমাতে পারছি না। কি এক মধুর অস্থিরতা, উৎকণ্ঠা নিয়ে আজকের দিনটির জন্য অপেক্ষা। এই মুহূর্তে সবকিছু যেন দুঃস্বপ্নে পরিণত হলো। আব্বা গর্জন করে উঠলেন, ওঠোস না কেন কাউসার? আমি কি করব বুঝতে পারছি না। কি এমন ঘটনা ঘটে গেল? এত আনন্দঘন পরিবেশে হঠাৎ ঘন মেঘে আঁধার হয়ে গেল চারদিক। মাঝে মাঝে সবার হুঙ্কারগুলো বজ্রপাতের মতো পড়ছে। একটা বজ্রপাত এসে যেন আমার বুকটাকে ছেদ করে পুড়িয়ে দিল। কিভাবে বাড়ি পর্যন্ত পৌঁছালাম আল্লাহ জানে। গ্রামে রটে গেল কাউসারের বিয়ের দিনই বিয়ে ভেঙে গেছে। আম্মা অপেক্ষায় ছিলেন একমাত্র ছেলের বউকে বরণ করতে। সবকিছু শুনে আম্মা খুব গম্ভীর হয়ে গেলেন। তাদের বিয়ের ঘটনার স্মৃতিচারণ করে নিজের ভাইকে উদ্দেশ্য করে বললেন, কিরে মোস্তফা, সবকিছু কি ভুইলা গেলি? আমাগো বিয়ার সময় খাওন নিয়া কি গ্যাঞ্জাম হইছিল? এত বছর আগের ঘটনা, আবার নিজের ছেলে বিয়াতে ঘটাইয়া আইছে তোর দুলাভাই। তারা তো সারা জীবন পেটুক, মাথা মোটা, তুই সাথে ছিলি কি করতে? ছি ছি, কি বলবো মানুষ খাওন নিয়ে ঝগড়া কইরা বউ নিয়ে আসে নাই। আব্বাও কম যান না। চলতে থাকলো তর্ক বিতর্ক, সাথে আমার বোনেরা আর যারা আছে সবাই মতামত দিতে ব্যস্ত হয়ে পড়ল। আম্মা একা এক পক্ষ, বাকি সবাই আব্বার পক্ষে। আমার আর শোনার ধৈর্য রইল না, বেরিয়ে গেলাম ঘর থেকে। আকাশে আজ কোনো মেঘ নেই, তারা জ্বলজ্বল করছে। গতকালও এমন পরিবেশে কত ভালো লাগছিল, আজ চোখে এসব সৌন্দর্য ধরাই পড়ছে না। আম্মা বেশ কয়েকটা মেয়ে দেখার পর কুসুমকে পছন্দ করেছেন। আমারও খুব পছন্দ হয়েছে। ও পছন্দ হওয়ার মতোই এত সুন্দর করে কথা বলে। ওর সঙ্গে মোবাইলে কথা বলতে শুরু করলে আর রাখতে ইচ্ছে করে না। কি থেকে কি হয়ে গেল। কুসুমকে একটা কল দেই। সে হয়তো ভাবছে মেরুদণ্ডহীন কাপুরুষ, নিজের কোনো মতামত নেই, আজ তো ভীতু একটা, আমার সাথে হয়তো কথাই বলবে না। যাই ভাবুক, তবুও কথা তো বলতেই হবে। কেমন যে দমবন্ধ অবস্থা লাগছে।
রিং হচ্ছে। একবার, দুইবার, তিনবার রিসিভ করলো না। তাহলে কি কুসুমও আর যোগাযোগ রাখতে চায় না? আকাশ পাতাল চিন্তা আসছে মনে। পুকুর পাড়ে আম গাছের নিচে বাঁশের তৈরি মাচাটার উপর কতক্ষণ বসে আছে জানি না। মশাদের গুনগুনানো চলছে, মনে হয় উড়িয়ে নিয়ে যাবে। বড়ই গাছে পাখি বসেছে মনে হয়, টুপটুপ করে বড়ই পড়ছে পুকুরে। সব বাড়িতে একে একে আলো নিভে যাচ্ছে, শুধু আমাদের বাড়িটাই আলোতে ঝলমল করছে। পুকুর পাড়ের চারপাশে নানান রকমের ফলের গাছ। অনেকটা সময় পরে মোবাইলের রিং হতেই দেখি কুসুমের কল। রিসিভ করে হ্যালো হ্যালো করে যাচ্ছি, কিন্তু কুসুম বেশ কিছুক্ষণ চুপ করে রইল। আমিও ভেবে পাচ্ছি না কি দিয়ে কথা শুরু করব। এক সময় বললাম, খাইছো? হুট করে খাওয়ার কথাই কেন জিজ্ঞেস করলাম। না, এখনও খাওয়া হয় নাই। এখন তো অনেক রাত, এখনও খাও নাই? কাউসারের মনে পড়ল সে নিজেও খায়নি, আসলে খাওয়ার কথা মনেই আসেনি। ও বলল, আপনারা চলে যাওয়ার পরে আম্মা অসুস্থ হয়ে পড়েন, ব্লাড প্রেশার অনেক বেড়ে গেছিল, তাকে নিয়ে ব্যস্ত ছিলাম সবাই। এখন অনেকটা ভালো। আব্বা আর আমাকে আপনাদের ওইখানে পাঠাবে না, যদি আপনার আব্বা আমার আব্বার কাছে ভুল স্বীকার করেন তাহলেই শুধু পাঠাবেন। তোমার নিজের মত কি? একটা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছু শুনতে পেলাম না। কেটে গেল লাইন। এতটা সময় মোবাইল কানে ধরে রাখা হলো, তারপরও তেমন কিছু বলা হলো না। নিজের উপরে নিজের অসম্ভব রাগ হচ্ছিল। মামা এসে পাশে বসলেন। কখন এলেন টের পেলাম না। মামা কি আমার কথা শুনছেন? একটা হাত আমার কাঁধে রেখে বললেন, তোর মনের অবস্থা বুঝতে পারতেছি, কি করব বল, দুলাভাইয়ের উপর তো কথা বলা যায় না, যে চড়া মেজাজ, এখনো পর্যন্ত রাগ কমে নাই। চিন্তা করিস না, সব ঠিক হইয়া যাইব। খাওয়া দাওয়া করবি চল। দুনিয়ার সব কিছু বন্ধ রাখতে পারলেও মানুষ খাওয়া দাওয়া বন্ধ রাখতে পারে না। মামা, মন চাইতেছে যেদিকে দু চোখ যায় চইলা যাই। মামা হেসে হেসে বললেন, একলাই যাইতে নাকি কাউরের সাথে নিয়ে যাইতে মন চাইতেছে? মামা, এই সময় আপনার ইয়ার কি? আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবো না, এইবার চল। অনিচ্ছা সত্ত্বেও উঠলাম। এই মুহূর্তে আমাকে রেখে কিছুতেই যাবেন না মামা। বাড়ির ভেতরে এখনও থমথমে পরিবেশ। খাওয়া দাওয়ার পর্ব শেষ পর্যায়ে। আম্মা এসে আমাকে খাবার এগিয়ে দিয়ে পাশের চেয়ারটায় বসলেন। একটু ইচ্ছে করছিল না খেতে। আম্মা মনে হয় সেটা বুঝতে পারলেন। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ইচ্ছা না করলেও জোর করে খা, পেটে খিদা থাকলে মাথা ঠিকমতো কাজ করব না। এই সময় মাথা ঠিক রাখো, খুবই জরুরি। মুখটা আমার কানের কাছে এনে আস্তে আস্তে আম্মা বললেন, কাল ভোরেই উঠা তুই ঢাকায় চইলা যাবি। আমি অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইলাম। বিয়ে উপলক্ষে অফিস থেকে 7 দিনের ছুটি নিয়েছি। গত মাসে 2 রুমের একটা বাসা নিয়ে মোটামুটি গুছিয়েছি। এতদিন মেসেই ছিলাম, অফিস নেই। এখন আমি ঢাকায় গিয়ে একা একা কি করব।
আম্মা যখন বললেন তখন নিশ্চয়ই কোনো কারণ আছে। আমার রুমে ঢুকে দেখি আমার দুই ভাগ্নে ফুলে ফুলে সাজানো খাটে ঘুমিয়ে আছে। আজ আমার বাসর হওয়ার কথা ছিল, এখন আমি ভাগ্নেদের নিয়ে ঘুমাচ্ছি। কি কপাল। মোবাইল বের করে দেখি কুসুমের মেসেজ। ওই সময় খালা আসতেছিল, তাই কল কেটে দিছিলাম। আব্বার কড়া নিষেধ আপনার সাথে যোগাযোগ করতে। দুই দিন পরেও ঝামেলা মিটল না। তৃতীয় পক্ষ পারল না ঝামেলা মেটাতে। দুই পক্ষের কেউ কারো কাছে নত হবে না। সন্তানদের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য এখানে নেই। সিদ্ধান্ত হয়ে গেল তালাক হয়ে যাবে। এই দুই দিন দেখা গেল কুসুমের বান্ধবী আইরিন আসছে ঘন ঘন কুসুমদের বাড়িতে। ওদের আর কুসুমদের বাড়ি কাছাকাছি, একসাথে বড় হয়েছে, একসাথে পড়াশোনা করেছে। কুসুমের মায়ের মোবাইলেও কল আসছে প্রতিদিনের চেয়েও বেশি। কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিবে। নিজের বউকে নিয়ে পালিয়ে যাচ্ছে। নিজের মধ্যে একটা অন্যরকম রোমাঞ্চ কাজ করছে। বাসের জানলা দিয়ে বাইরে তাকিয়ে মামাকে অনেক কিছু বলতে চেয়েও কিছু বলতে পারলাম না, শুধু হাসলাম। কুসুম আইরিনকে বলল, একদিন সুদে আসলে সব ফিরিয়ে দিব রে, আমারে সব খবরাখবর জানাইস। বলতে বলতে ওর গলা ধরে এলো। বাস ছেড়ে দিল। খুব বেশি খারাপ লাগতেছে? হুম। তাহলে যাইতেছ কেন? ভ্রু কুঁচকে মুখে কৃত্রিম রাগ ফুটিয়ে কুসুম বলল, নেমে যাই। কুসুমের হাতটা শক্ত করে ধরে বললাম, যাইতে দিলে তো? ও হেসে চোখ নামিয়ে নিল। বিয়ের শাড়িটা নিয়েছ? শুধু ওইটাই নিতে পারছি, কেউ যদি সন্দেহ করে এজন্য এই হ্যান্ডব্যাগে যা কিছু আটানো গেছে তাই নিতে পারছি। তুমি বউ সেজে লম্বা ঘুমটা দিয়ে বসে থাকবা, আমি ঘুমটা সরিয়ে তোমাকে দেখব। এরকম একটা কল্পনা দৃশ্য বাস্তবে রূপ দিতে চাই। কুসুম মিষ্টি করে হাসলো। ওর হাসি এত সুন্দর, আগে তো খেয়াল করিনি। ঢাকা থেকে এসে আধ ঘন্টা আগে নেমেছি, এখন আবার কুসুমকে নিয়ে চলে যাচ্ছি ঢাকায়। রাতে একটুও ঘুম হয়নি, উত্তেজনায় কেটেছে। কুসুমের হয়তো ঘুম হয়নি। দুজনেই চোখ ঘুমে ঢুলু ঢুলু। সব কিছুর পরিকল্পনাকারী আমার আম্মা। আম্মা আমার শাশুড়ি আইরিন আর মামাকে নিয়ে এই অসাধ্য সাধন করলেন। আমার আম্মা অসাধারণ একজন। সারা গ্রামে ছড়িয়ে পড়ল কুসুম তার স্বামীর সাথে পালিয়ে গেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।